করে দিলাম, এবার শুরু করো।
এখানে দেখাবে না, ওখানে দেখাবো, ওকে দেখাবো।
ও দেখে দিচ্ছে, ওগুলো দেখে দিই লাইভ
আচ্ছা, আমরা 2022 প্রাথমিক টেট পাস ঐক্যমঞ্চের তরফ থেকে আজকে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম। এখানে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় এবং আমাদের পর্ষদ সভাপতি, প্রাথমিক পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয় এসেছিলেন বিশেষ অনুষ্ঠানে। এখানে এসে আমরা ওনার সাথে দেখা করার উদ্দেশ্যে এখানে এসেছিলাম এবং আমাদের আজকের যে দেখা করার উদ্দেশ্যে যে কাণ্ডারি বিদেশদা এবং সানিউল, হ্যাঁ, ওরা দুজনে খোঁজ দিয়েছিল এবং আমাদের এই খবরটা দেয় যে ওনারা আজকে আসছেন, তাই আমরা এখানে এসেছিলাম।
সানাউল্লাহ
বেশ অনেক সকাল সকালেই এসেছি, অনেকে আরও আমার থেকেও আগে অনেকে এসে পৌঁছেছে, মাহবুদারা যারা রয়েছে তারা অনেক আগে এসে পৌঁছেছে। তো অনেকক্ষণ অপেক্ষার পর আমরা একবার ওনাকে জানিয়েছিলাম যে আমরা দেখা করতে চাই, উনি বলেছিলেন ঠিক আছে আমরা উনি দেখা করবেন এবং যথারীতি উনি সময় দিয়েছেন, প্রায় আধ ঘন্টার মতন আমাদের সাথে কথা বলেছেন।
আধ ঘন্টার উপরে
এবং আমরা আমাদের মূল যে বক্তব্য সেগুলো আমরা ওনাকে জানাই যে আমরা যেহেতু আপনার এটা অনেক স্বপ্নের টেট, 22 টেট, এবং এটা স্বচ্ছ, এটা যে কেউ বলে এবং আপনিও বলে বা অন্যরাও বলে এটা নিয়ে। তো এই ভবিষ্যৎটা কি এই 22 টেটের, হ্যাঁ, আমরা আমাদের যে ইন্টারভিউ প্রসেস আমাদের কবে শুরু হবে সেটা নিয়ে। তো উনি আমাদেরকে বললেন যে আমরা তোমাদেরকে নিয়ে ভাবছি এটা নিয়ে, এবং 20-22 যে তোমরা যে মামলাটা জানো, সুপ্রিম কোর্টে যে মামলাটা এখনও চলছে, মামলাটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি বা শেষ হয়নি। তো যেহেতু মামলাটা এখনও চলছে, এখন যদি নতুন নিয়োগ প্রক্রিয়া আমরা শুরু করে দিই তাহলে কিন্তু এটা আইনি জটিলতার মধ্যে পড়বে।
তড়িঘড়ি কেস হয়ে যাবে
এর আগে আমরা জানি যে আমাদের যে 22 টেট সেটা নিয়ে কোনো আইনি জটিলতা এখন পর্যন্ত নেই, কিন্তু যদি এর মানে 20-22-এর যে রিক্রুটমেন্ট প্রসেস যেটা কমপ্লিট হওয়ার পূর্বেই যদি নোটিশটা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আইনি জটিলতা সৃষ্টি হতে পারে। তাই উনি বললেন যে আমরা কোনো রকম আইনি জটিলতা চাইছি না, কারণ আইনি জটিলতা একবার সৃষ্টি হলে আমরা প্রতিবারই দেখেছি হিয়ারিংগুলো পরের পর পর শুরু হতে থাকে এবং চলতেই থাকে দীর্ঘ সময় ধরে।
তখন এক বছর নিয়োগ পিছিয়ে যাবে।
তাই আমরা কোনো রকম রিস্ক নিতে চাই না। আর আমরা বললাম 23 স্টেট নিয়েও বা 22 স্টেটের যে আমাদের পরে 23 স্টেট হয়েছে তার রেজাল্ট নিয়ে, হ্যাঁ, তো তিনি সে কথাটা এখন পর্যন্ত এড়িয়ে গেলেন। এখন পর্যন্ত যেহেতু এটা রেজাল্ট নিয়ে কোনো রকম কোনো বাক্য বিনিময় বা কোনো রকম বক্তব্য পর্ষদের তরফ থেকে দেওয়া হয়নি ওনারা বলছেন, তাই নিউজ মাধ্যম কি বলছে সেটা নিয়ে কোনো কথা বলতে বারণই করলেন। আমরা ঠিক আছে সেটা নিয়েও আমরা এই করলাম। আর আমাদেরকে অনেকাংশে আশ্বস্ত করলেন যে না, আমরা আপনাদের নিয়ে ভাবছি বা তোমাদের নিয়ে ভাবছি, এবং খুব দ্রুত এই কেসটা মিটে গেলেই তোমাদের নিয়ে একটা নতুন করে ইন্টারভিউ নোটিফিকেশান আসবে এবং সেটা খুব দ্রুতই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে।
কিছু বলো।
হ্যাঁ, আরেকটা যেটা কথা বললেন যে 20-22 যেটা কেস, 20-22-এর কেস বললো যে এক সপ্তাহ 42 দিনের মধ্যে বললো যে হিয়ারিং কমপ্লিট করিয়ে নোটিশ দিয়ে একবারে পুরো রিক্রুটমেন্ট প্রসেস করে দেওয়া, সেই মোতাবেক ওরা কাজ করেছে। তা পর্ষদ সভাপতির একটাই বক্তব্য যে নতুন করে যদি নোটিশ আমরা যদি এখন পাবলিশ করে দিই, মিনিমাম 1 থেকে 1.5 বছর পিছিয়ে যাবে তোমাদের 22 নোটিফিকেশান। তো সুতরাং আমি চাই না যে এরকম করে কিছু পিছিয়ে যাক, একটা প্রসেস কমপ্লিট হবে তারপর তোমাদের দেবো। কোনো আইনি জটিলতা নেই তোমাদের, আমি জানি, কিন্তু তারপরেও বলছি সুপ্রিম কোর্টের এটা রায় রয়েছে, ঠিক আছে? যতক্ষণ না একটা কমপ্লিট করবো না ততক্ষণ কিন্তু পারবো না। যেটা যা বললেন ওনার কথাটা বোঝা গেল। আর এটাও বললো, আর এটাও জিজ্ঞেস করা হলো 22-23 একসাথে গুলাবেন কি না বা একসাথে দেবেন কিনা, এই নিয়েও কিন্তু কোনো কিছু বললো না।
বিএড ডিএড
বিএড ডিএড এনআইএস সমস্ত কথাই আমরা জিজ্ঞেস করেছি, কিন্তু ক্লিয়ারভাবে কিন্তু কোনো কিছু ভাবে বললেন না। যেমন শুভদীপ যখন কোশ্চেন করলো যে বিএডটা এখনই ডিএলএড করে নিচ্ছে, ওরা ঘুরপথে আবার ঢুকতে পারে, তো বলছে তোমরা ওগুলো নিয়ে অত চিন্তা করছো কেন, এখন কিছু ওগুলো নিয়ে ভাবতে হবে না, ঠিক আছে? ওটা দিক গেল। তারপরে যেটা ওই 23-এর রেজাল্ট নিয়ে যখন বললাম তখন ও এটা কথা বললো যে ওদের তো এখন রেজাল্ট হয়নি, ওদের তো এখন অ্যান্সার কেই প্রকাশ করেনি, তো সুতরাং ওদেরকে একসাথে দেবে না।
একসাথে ইন্টারভিউটা কিভাবে হবে?
এক কথা যে ওরা আমাদেরকে একসাথে দেবে না, এটাই কিন্তু উনি বলতে চাইছেন।
22-এরটা আলাদা,
আর আমরা আরেকটা কথা
মানে 23 আমি বলি, মানে 22 আর 23-এর যে টেট, সেই নিয়ে একটা প্রশ্ন করলাম যে স্যার 23-এর টেট হয়ে গেল, তাদেরও রেজাল্ট আউট হয়ে যাবে, আমরা 22-এর টেট পাস করা এক বছর হয়ে গেল রেজাল্ট আউট হওয়া, অথচ তাদেরও টেট পরীক্ষা হয়ে গেল।
22-এরটা আলাদা,
এবার তারা কি বলছে যে না আপনারা তো আন্দোলন করলেন যে এক মাসের মধ্যে নাকি 23-এর রেজাল্ট আউট হয়ে যাচ্ছে, কই হয়েছে কি হয়নি, এখনো তো অ্যান্সার কি পাবলিশ করিনি ওদের। তো আপনারা 23 নিয়ে ভাববেন না, আমরা সেটা জানি, আমার উপর আস্থা আছে, তো আমার উপর ভরসা আছে, তো এইভাবে বললেন। আমরা বললাম স্যার ভরসা আছে, আস্থা আছে, হ্যাঁ, বললো যে 23 নিয়ে ভাববেন না। তখন আমি বললাম যে নর্মালাইজেশনের যে ব্যাপারটা, মানে একাডেমিক আমাদের মধ্যে 38 বছর 39 বছর বয়স অনেকের হয়ে গেছে, তারা একাডেমিক তাদের কম হয়ে যাবে, তারা বেশি যাবে। বলছে যে একাডেমিক নিয়ে ভাবার কি আছে, এখন যে চাকরিটা হলো, যে নিয়োগটা হলো, সেখানে দেখেছেন ইন্টারভিউতে নাম্বার কী রকমভাবে পেয়েছে, এবং একাডেমিকের ঝামেলা সারা জীবনই থাকবে, কেউ 24-এ পাস করবে তো কেউ 14-তে পাস করবে। এখন যদি আমি একাডেমিকটাকে নর্মালাইজেশন করতে যাই তাহলে এই প্রসেসটা করার জন্য আইন পাল্টি একটা বছর সময় লাগবে, তখন আপনারা ওয়েট করবেন তো?
আর একটা কেস, একটা বছর সময় লাগবে, আর একটা কেস হবে।
তখন বলো ওগুলো ছেড়ে দিন, ওগুলো আমার মাথায় আছে, শুধু ওই 20-22-এর যে বিষয়টা আছে সেটা মিটে গেলেই আমরা যত দ্রুত সম্ভব, মিথ্যা আশ্বাস দেবো না, যত দ্রুত সম্ভব আমরা একটা চিন্তা ভাবনা আপনাদের নিয়ে অবশ্যই করব, শুরু করব, ভরসা রাখুন শুধু, এটুকু বললো।
20-22-এর ব্যাপারটা নিয়ে আমি আরেকবার ওনাকে বললাম যে স্যার একটু পর্ষদের তরফ থেকে আগামী 5 এপ্রিল যেহেতু হিয়ারিং রয়েছে 20-22-এর সুপ্রিম কোর্টে, বললাম স্যার পর্ষদের তরফ থেকে যে উকিল তাকে যদি একটু ইনিশিয়েট নিতে বলেন যে দ্রুত যাতে শুনানি হয় এবং আমাদের নিয়োগ প্রক্রিয়া, স্বাভাবিক ব্যাপার যেহেতু 20-22-এর উপর আমাদের নিয়োগ প্রক্রিয়াটা নির্ভর করছে, তাই ওটা দ্রুত শুনানি হয়ে গেলেই আমাদের নিয়োগ প্রক্রিয়া শুরু হতে কোনো সমস্যা থাকবে না। তো ওটার কথা ওনাকে বললাম, তো উনি তার পরিপ্রেক্ষিতে উত্তরটা দিলেন যে না, আমরা কিন্তু সমস্ত রকম কাজ দ্রুততার সঙ্গেই করছি। এর আগেও যেমন আমাদের 6 সপ্তাহ সময় দেওয়া হয়েছিল, প্রায় 2900 ক্যান্ডিডেট, উনি এটা নিজেই বললেন যে 2900 ক্যান্ডিডেটের ইন্টারভিউ নিয়ে আমরা তা এফিডেভিট আকারে কিন্তু সুপ্রিম কোর্টে অলরেডি জমা করে দিয়েছি। আমি 20-22-এর।
মানে 20-22।
তো আমরা বললাম স্যার ওই কথাও আমরা জানি, আমরা নিউজ পেপারে ওটাও দেখেছি। তো বললো যে ওটা নিয়ে চিন্তা করতে হবে না, পর্ষদ আপনাদের প্রতি ভাবনা চিন্তা রয়েছে বলেই দ্রুততার সঙ্গে কাজ করছে, আপনারা এইটুকু আশ্বাস আমাদের প্রতি রাখতে পারেন। যাই হোক, মোটামুটি আমরা যদি বলি সব কথা বলে আমাদের সদর্থকই মনে হয়েছে আপাতত। উনি নেগেটিভ কিছু কথা বলেননি বা জানি না, মোট কথা আমরা পাইনি নেগেটিভ কিছু কথাবার্তা। আমাদের যা যা মনে হয়েছে সমস্তটাই আমরা কিছু বললাম। আর এরপরে যদি একটা কথা বলি, আমরা পর্ষদের যেমন এর আগে পূর্ববর্তী টেটগুলো নিয়ে উনি কথা বলেছেন যে না, এর আগে যা হয়েছে তার কথা ভুলে যান, বর্তমান পরিস্থিতিতে আমাদের 17-র যেটা টেট থেকে বা 17-14 টেট থেকে 22-এর যেটা রিক্রুটমেন্ট হলো, সেখানে তো আপনারা একটাও কি কোনো অভিযোগ দেখাতে পারবেন না? ওরা না স্যার, ওটাতে কোনো অভিযোগ নেই। হ্যাঁ, তাহলে ওদেরটা যেভাবে হয়েছে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন মানে চলছে, এখন পর্যন্ত সম্পূর্ণ হয়নি, আর একটা ফেজ আছে যেটা হয়ে গেলে সম্পূর্ণ হয়ে যাবে 20-22-এর ফেজটা। আপনাদের নিয়োগ প্রক্রিয়াও কিন্তু সেই একইভাবেই চলবে এবং সেখানে কোনো রকম কোনো দুর্নীতির জায়গা থাকবে না, এই কথাটা উনি বললেন। যাই হোক, আপাতত এইটুকুটাই।
আর 2014 সালে আমি একটা প্রশ্ন করেছিলাম যে স্যার 2014 সালে যারা নন ট্রেন্ড হিসেবে পাস করেছিল এবং চাকরি পায়নি, তারা পরবর্তীকালে ডিএলএড করে নিয়ে তারা ট্রেন্ড হয়ে যায়, কিন্তু তারা পরবর্তীতে ইন্টারভিউতে আসে। তাহলে এবারে যারা বিএড করে ক্যান্ডিডেট হয়ে পাস করেছিল, তারা যদি পরবর্তীতে ডিএলএড করে নেয় তাহলে কি তারা ভ্যালিড? বলছে ওদের প্রসেস নিয়ে আপনাদের ভাবতে হবে না, তার আগেই আপনাদের প্রসেস কমপ্লিট হয়ে যাবে। ওদের প্রসেস হতে হতে যদি হয় বা কি না হয় সেটা পরের কথা, কিন্তু সে তার আগে আপনাদের প্রসেসটা শুরু হয়ে শেষ হয়ে যাবে, সেই আস্থাটা রাখুন।
তবে আরেকটা কথা লাস্ট যেটা বললো যে বিএডদের কোনো স্থান নেই প্রাইমারিতে, ব্যাস এটা উনি একদম ক্লিয়ার করে দিলেন, বিএডদের কোনো স্থান নেই।
বিএডদের কোনো জায়গা নেই, এটা বারবার বললেন, এটা বারবার বললেন বিএডদের কোনো জায়গা নেই, বিএডরা আসতে পারবে না, কোনোভাবে আসতে পারবে না, সেটা আমাদের মাথার মধ্যে আছে।
বারবার বারবার বিএডদের কোনো জায়গা নেই প্রাইমারির মধ্যে, সে যতই যা করুক। ব্যাস ব্যাস।
যাই হোক, আর একটা শেষ কথা একটা বলে দিই।
ঠিক আছে, আপাতত আমাদের এটা।
উনি একটা কথা বললেন, কিন্তু আমরা পুরোপুরি আশ্বস্ত, যেহেতু আমরা জানি সুপ্রিম কোর্টে কিন্তু বিএডরা আবার গিয়েছে, মধ্যপ্রদেশে যে ইন সার্ভিস মামলা নিয়ে সুপ্রিম কোর্টে বিএড পক্ষ গিয়েছে, পশ্চিমবঙ্গ থেকেও বিএড পক্ষ গিয়েছে। পশ্চিমবঙ্গের ভিত্তিটা পুরোপুরি আলাদা ব্যাপারটা। এখানে 22 টেট পাস যারা, তারা সার্টিফিকেট পেয়ে গেছে বিএড ট্রেনিং দেখিয়ে বা ডিগ্রি দেখিয়ে। তো আমরা সেই কেসটার জন্য কিন্তু অবশ্য আপনারা জানেন যে ফান্ডিং নেওয়া শুরু করেছি, ফান্ডিং নেওয়াটা শুরু করেছি এবং অনেকেই ফান্ডিং দিয়েছেন, কিন্তু এখনও পর্যাপ্ত ফান্ডিং কিন্তু আমাদের কাছে এসে পৌঁছয়নি। যেহেতু আমাদেরকে বিএড পক্ষের উকিল যদি সেখানে কোনো বক্তব্য রাখতে পারেন, সেখানে আমাদের কিন্তু ওনাদের ট্যাকেল করতেই হবে এবং আমাদের পক্ষের একজন অ্যাডভোকেট, সিনিয়র অ্যাডভোকেট ওখানে অবশ্যই থাকা জরুরি। নইলে কিন্তু এর আগে যেমন রমেশ রুয়াল স্যারের কথা বলা হয়েছিল, রমেশ রুয়াল স্যারের যিনি আছেন অ্যাডভোকেট, তিনি কিন্তু এমপি বা মধ্যপ্রদেশের ইন সার্ভিস যারা রয়েছেন বিএড, তাদের এগেনস্টেই কথা বলবেন। আমাদের যে 2022 প্রাথমিক টেট পাস যারা বিএড এবং ডিএলএড দুজনেই আছি, আমরা কিন্তু প্রত্যেকেই সার্টিফিকেট পেয়ে গেছি এবং সার্টিফিকেট ক্যান্সেল করার জন্য কিন্তু পর্ষদ এখন পর্যন্ত কোনো রকম বিজ্ঞপ্তি দেননি। তাহলে আমরা পর্ষদের উপর একবারে চোখ কান বন্ধ করে বিশ্বাস করে নিতে পারি না এখানটাতে। তাই সুপ্রিম কোর্টে যে হিয়ারিংটা রয়েছে 1 তারিখ, 1 এপ্রিল, তার জন্য কিন্তু ফান্ডিংটা অবশ্যই করুন। আপনাদের যা যেমন সামর্থ্য সেইভাবে ফান্ডিং করুন। আমি বলছি না যে এতটা অ্যামাউন্ট বেঁধে দিন কেউ, আমি বলছি, আমি নিজে দেখেছি আমাদের মালদা জেলা থেকেই কেউ যদি পেরেছেন 2000 টাকা পর্যন্ত ফান্ডিং দিয়েছেন আমাকে, সেটা তিনি সামর্থ্য, তিনি পেরেছেন দিয়েছেন। আমি বলছি না আপনাকে সেই অ্যামাউন্ট দিতে হবে, আপনি যা সামর্থ্য সেই সামর্থ্য দিন, ঐক্যমঞ্চের পাশে দাঁড়ান। আর আমাদের আশা করছি এই কেসটা যদি মিটমাট হয়ে যায় তারপরে আর বিএড পক্ষের হয়ে কোনো রকম কেস সুপ্রিম কোর্টে যাবে না। কারণ যতটা জানি যে জাস্টিস ধুলিয়া স্যার এবং জাস্টিস বোস স্যার রয়েছেন, তাদের মধ্যে একজন কোনো একজন বিচারপতির যে অবসর সময় খুব তাড়াতাড়ি এগিয়ে আসছে, সম্ভবত এপ্রিলের 10 তারিখ। তারপরে এই বেঞ্চটা ভেঙে যাবে, অন্য বেঞ্চ গঠিত হবে এবং অন্য বেঞ্চ কিন্তু বিএড পক্ষের আর কোনো মামলা শুনবেন না, এটা আমাদের যতটুকু আমাদের মনে হয়েছে। তো তাই বলবো যে ফান্ডিংটা দ্রুত করুন, যেহেতু সময় আর হাতে একেবারেই নেই, আর অনেকটাই লেন্দি হলো টাইমটা। ঠিক আছে, আজকের মতো এইটুকুই থাকলো তাহলে, ঠিক আছে।
তবে উনি বারবার একটা কথাই বললেন শেষ অবধি যেটা বলি, যে আমার উপর আস্থা আছে তো, ভরসা করেন তো। আমরা বললাম যে স্যার করি। তো বললো তাহলে সেই ভরসাটা রাখুন, সময় সব কিছুর উত্তর দেবে এবং সব কিছু সময়ের মধ্যেই হবে। সেই ভরসাটা আমরা আপনাকে দিচ্ছি, মানে আমি আপনাদের দিচ্ছি। ধন্যবাদ। আজ আমাদের এটুকুই বলার ছিল, লাইভটা এখানেই শেষ করছি।